এই যে আমাদের গাড়ি তিন নম্বরেই ইয়ে করলো, থামালো। তিন নাম্বার থেকে গেছিলো, তিন নাম্বারেই এলো কলকাতা গোয়ালিয়র, গোয়ালিয়র কলকাতা। মথুরা আট নাম্বারে নামিয়েছিল, আট নাম্বার থেকে মথুরায় দিল। মানে সব প্ল্যাটফর্ম এখন একই রাখে। যাই হোক, উঠতে হবে। জলের দোকান, জলের দোকান মানে ওইখানে ওই জল আছে, পানীয় জল দেখি। এই কলকাতা তিন নাম্বার থেকে এক নাম্বারে যেতে হবে এখন। সেখান থেকে ট্যাক্সি ফ্যাক্সি দেখতে হবে কিছু। পরপর ট্রেন দাঁড়িয়ে রয়েছে সব প্রচুর, ওইদিকেও চারটে ট্রেন পরপর এখানে। ষোলোটা পঁয়ত্রিশ, চারটে পঁয়ত্রিশ। আর গরমে একদম অবস্থা খারাপ একদম। এদিকে এসকেলেটর আছে, চলন্ত সিঁড়ি, ওই যে ওখান দিয়ে গেছিলাম আগেরবার। এলআইসি অ্যাড দিয়ে রেখেছে এখানে এন্ট্রি বা এক্সিট গেটে। এই রেল লাইন এখানকার দুই নাম্বার এক নাম্বার, এই যে এটা এক নাম্বার, এটা এক্সিট। এই যে এক্সিট করে বেরিয়ে যাই একেবারে, আর কি করতে যাবো এক নাম্বারে। কলকাতা স্টেশন উপর থেকে এবার নামবো, খাওয়া দিচ্ছি তার একটু শান্তি। জিপ টিপ সব আছে তো এখানে, জিপ টিপ। সূর্যাস্ত হচ্ছে কলকাতা স্টেশনে। গাড়ি নিয়ে আসুন, ঠিক আছে। এই যে কলকাতা স্টেশন, এই যে সূর্যাস্ত হচ্ছে, যাবে না। সূর্যাস্ত হচ্ছে আমি কলকাতা স্টেশনের সামনে দিয়ে আমি নামলাম। এই জাস্ট এই ব্যাগটা ঢোকানো হয়ে গেছে ট্যাক্সিতে, আবার লেট করছে এখানে এই আর কি। তারপরে বাজার সেই কলকাতা স্টেশনের সামনে দাঁড়িয়ে আছে এখন, অসুবিধা নেই, এখানে পুলিশ আছে। সে ব্যাগটা গাড়িতে ঢুকিয়ে কোথায় ঘুরে বেড়াচ্ছে, সব শুধু লোক ভরবে তারপর যাবে। এখানে ট্যাক্সির এই সিস্টেম। যাত্রী সাথী না, এরকমই একটা এসেছিলাম আগেরটা যাত্রী সাথী লেখা ছিল না, তখন যেটা এসেছিলাম, এগুলো ওদের এসি। ট্যাক্সিতে শিয়ালদার পথে কলকাতা স্টেশন থেকে প্রিপেড ট্যাক্সি।
এই যে।